প্রায় দু মাস আগে পাটিসাপ্টা বানিয়েছিলাম, আর লাইফে প্রথম নিজে একা একা বানিয়েছি, মানে ওই গোলাটা থেকে শুরু করে তার সঙ্গে পুর সমস্তটাই নিজে করেছি। এর আগে আরও দু তিনবার করেছি, তখন হেল্পার হিসাবে, এবার কিন্তু রাঁধুনি হিসাবে। আর এত ভালো হয়েছিল খেতে যে নিজেই নিজের তারিফ করে যাচ্ছি। এবার ব্যাপারটা হলো এতটাই ভুলো রুগী যে ভিডিও করে রাখা সত্ত্বেও তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছিলাম, তাই অনেক দিন পর করলাম। সবার প্রথমে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ চালের গুঁড়ো, তার সঙ্গে পৌনে এক কাপ মতো ময়দা, আর তার সঙ্গে ওয়ান ফোর্থ কাপ মতো সুজি আর পৌনে এক কাপ মতো চিনি নিয়েছি। তবে এটা কিন্তু এইভাবে দেবো না, এইটা প্রথমে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে তারপরে দেবো। আর এইগুলোই হলো ছোট ছোট ট্রিক্স যেগুলোতে পাটিসাপ্টা খুব ভালোভাবে উঠবে। আর দিয়ে দিলাম এক চিমটে মতো লবণ। সবটাকে ভালো করে একটু মিক্স করে নিয়ে এর মধ্যে দেবো হচ্ছে দুধ, এই যে গুঁড়ো দুধ যেগুলো পাওয়া যায় আমুলিয়া বা আমুলের, সেটাই একটাই পাঁচ টাকা দামের প্যাকেট দিয়ে দিলাম। এবার আরও একবার সবটাকে মিক্সিং করে নিয়ে এর মধ্যে দুধ দিয়ে আমি ব্যাটারটাকে একদম পাতলা করে গুলবো। তো দেখো ওই যে কা যে বাটি মেপে সবগুলো দিয়েছি সেই বাটি মেপেই কিন্তু প্রথমে এক বাটি দুধ নিয়েছি, আর এই দুধটা কিন্তু জাল দিয়ে তারপরে রুম টেম্পারেচারে নিয়ে এসে রাখা। প্রথমে এক বাটি দুধ দিলাম, এবার একটু মিক্স করব, তারপরে আরও এক বাটি দুধ দেবো, দিয়ে তারপরে এটাকে ভালো করে গুলে নিয়ে দু ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। আর দু ঘন্টা পরে এটাকে কিন্তু আরও এক বাটি দুধ দিয়ে ভালো করে গুলে নিতে হবে, কারণ ওই যে সুজি আছে এর ভিতরে সুজিটা একটু ফুলে উঠবে। তারপরে গিয়ে আমি লাস্ট ওই এক বাটি দেবো, মানে টোটাল তিন বাটি। আর যদি তোমরা এখানে গুড় ইউজ করো, নলেন গুড়, তাহলে দু বাটি দুধের সাথে এক বাটি গুড় দিও। তো এটাকে এখন আমি দু ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এই দেখো দু ঘন্টা পর চলে এসেছি, ব্যাটারটা কিন্তু আগের থেকে একটু ঘন হয়েছে। এইবার আমি ওই লাস্ট যে এক বাটি সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এখানে তোমাদের বলে রাখি, পিঠে তো সবাই বানাতে পারে, মানে একশো জনের মধ্যে নব্বই জনই হয়তো পিঠে এক্সপার্ট, বাট ওই যে দশজন আছে না যারা আমার মতো পিঠে বা পাটিসাপ্টা এসবের নাম শুনলেই ভয় দৌড়োয়, দশহাত দূরে যে পারবো না, তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটা। আমি যেভাবে বানিয়েছি এইভাবে যদি বানাও তাহলে হেসে খেলে পাটিসাপ্টা দারুণ হবে। এরপর দেখো একটা ফ্রাইং প্যানের মধ্যে বড় এক বাটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ওই পাঁচ টাকা দামের দু প্যাকেট দুধ আর মোটামুটি তিন টেবিল চামচ মতো গুড়। এবার ওই যেটা হয় প্রথমে ভালো করে মাখিয়ে নিয়েছি হাত দিয়ে, তারপরে জাল দিয়ে দিয়ে পুরটা বানিয়ে নিয়েছি। এই যে এরপরে পাটিসাপ্টা বানাবো, তার জন্য আবার ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। অবশ্যই যারা নতুন তারা ননস্টিক প্যান ছাড়া কিন্তু ভুলেও সাহস করতে যেও না, আমার মতোই ননস্টিক প্যান নিও। আর একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই যে ডাবু হাতার এক হাতা করে দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা দেখতেই পাচ্ছ কতটা পাতলা আছে, জাস্ট হাত দিয়ে একটু এরম ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই ওটা নিজে থেকেই আপনি আপ দেখো স্প্রেড হয়ে যাবে। এরপরে পুর দিয়ে দিলাম, আর দেখবে কত ইজিলি এটা উঠে যাবে। এটা কিন্তু প্রথম পাটিসাপ্টা, তাই দেখো কত ইজিলি উঠে গেছে। আর এরপরে তো আরও দু চারটে বানানোর পরে আরও ভালো করে হবে পাটিসাপ্টা।
আর এখানে বলে রাখি, আমি না একটু কড়া খেতেই পছন্দ করি, তাই একটু লালচে লালচে করছি। তোমরা চাইলে এটাকে আরও কম মানে ইয়ে করতে পারো, যাতে আরও সাদা সাদা হয় ব্যাপারটা। আমি বা আমার বাড়ির সবাই একটু লালচেই পছন্দ করে, ভাজাটা বেশি আর কি পছন্দ করে। যাই হোক, একটা তো ফার্স্ট তুলে নিলাম, এরপর পরপর একটা একটা করে বানাতে থাকি। আর তোমরাও একদম এই ট্রিক্সগুলো ফলো করে করো, মানে চিনিটা গুঁড়ো করে নিও, আর তারপরে গোলাটাকে দু ঘন্টা মিনিমাম রেস্টে রেখে করো, ননস্টিক প্যান ইউজ করো। এইভাবে করলে কিন্তু পাটিসাপটা হেসে খেলে দারুণ বানাতে পারবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, পাটিসাপটা উঠছে তো খুব সুন্দর, সেটা তো আছেই, তারপরেও বলি মোটামুটি দু থেকে তিন দিন বাসি হয়ে যাওয়ার পরেও কিন্তু অ্যাজ it is নরম থাকবে খেতে, একদমই শক্ত লাগবে না। মানে চালের গুঁড়োর যে একটা হার্ডনেস চলে আসে সেই ব্যাপারটা কিন্তু একদমই লাগবে না, এতটাই টেস্টি হয়। তো দেখো কথা বলতে বলতে কতগুলো পাটিসাপটা বানিয়ে নিয়েছি এখানে। আর প্রথমবার একা হাতে এত সুন্দর বানিয়েছি তো, তাই আমার এক্সাইটমেন্টটাও কিন্তু দেখার মতোই ছিল। চলো টাটা।